আমার মনের ঘরেতে, মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, দয়ার নবী রে, উচ্চ গলে দয়ার নবী রে, দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
আমাদের মনের আশা কি যে আমরা সোনার মদিনায় যাব। আচ্ছা, তোমরা এখান থেকে অনুষ্ঠান করে শেষ করে বাড়িতে গিয়ে ঘুমাচ্ছ, সকালে ঘুম থেকে উঠেছে দেখছো তোমার পিঠে একটা ডানা গজিয়েছে, কোথায় যাবে তুমি? সোনার মদিনা যাবে। তোমরা ঠিক বলেছো। কিন্তু এক জায়গায় অনুষ্ঠান করতে গিয়ে যখন জিজ্ঞাসা করেছি, ভাই আমার ছোট ছোট ভাইদেরকে জিজ্ঞাসা করেছি তোমরা কোথায় যাবে, কেউ কেউ বলছে ভাইয়া আমি যাবো আমেরিকায়, কেউ বলছে আমি যাবো চীনে, কেউ বলছে কোথায় ওখানে যাবো ওখানে যাবো। আর পিছন থেকে একজন উঠে বলছে ভাইয়া, আমি বললাম কি হলো বলো? বলছে আমার ডানা উঠলে আমি প্রেমিকার বাড়ি যাব। তোমরা যাবে না তো? সেই ছন্দে কবি লিখছে দেখো,
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
শেষ কথায় কবি লিখছে দেখো,
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিছানাতে, সাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা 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 রে।